ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদকে দুটি আসন দিতে সম্মত হয়েছিল বিএনপি। রোববার রাতে গণঅধিকার পরিষদের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে ওই আশ্বাস দেওয়া হয়। বিএনপির ছাড় দেওয়া দুটি আসন হল পটুয়াখালী ৩ আসনে নুরুল হক নূর এবং ঝিনাইদহ ২ আসনে রাশেদ খান। এ নিয়ে সোমবার দলের জাতীয় নির্বাহী কমিটির সভা ডাকেন নুরুল হক নূর। সভায় সিদ্ধান্ত হয় মাত্র দুটি সিটের জন্য বিএনপির সঙ্গে তারা আসন সমঝোতায় যাবে না। ৩০০ আসনেই নির্বাচন করার পক্ষেই বেশিরভাগ নেতারা মত দেন। সোমবার বিকালে বিষয়টি যুগান্তর মাল্টিমিডিয়াকে নিশ্চিত করেছে দলটির উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ।
গণ অধিকার পরিষদের আজকে নির্বাহী কমিটির মিটিং ছিল, সেখানে উপস্থিত নেতৃবৃন্দ এবং মনোনয়ন প্রত্যাশী এবং অঙ্গ সংগঠনের ও দায়িত্বশীলদের আলোচনা এবং মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে যে দুই আসনে গণ অধিকার পরিষদ বিএনপির সাথে আসন সমঝোতায় যাবে না, এককভাবে 300 আসন নির্বাচন করবে। গণ অধিকার পরিষদ বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে জন্ম নিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে তারা বিকল্প একটি শক্তির উত্থান হিসেবে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদ আগামীতে বাংলাদেশের রাজনীতিতে একটি বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে।
দলীয় সূত্র জানায়, ফারুক হাসানের জন্য ঠাকুরগাঁও ২, হাসান আল মামুনের জন্য নেত্রকোনা ২ সহ অন্তত ১০টি আসন চাওয়া হয়েছিল বিএনপির কাছে। এদিকে বিএনপির দলীয় সূত্র জানিয়েছে, চলমান রাজনৈতিক বাস্তবতায় গণ অধিকার পরিষদকে ২ আসনের বেশি দেওয়ার সম্ভাবনা নেই।